দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
ও ভাই, এই যে নারায়ণগঞ্জ থেকে এক ভাই আসছে ভাই, ওনার জন্য কেনাকাটা করতেছি আর কি।
হ্যাঁ, কেনাকাটা চলছে।
জি জি জি, রূপগঞ্জ, রূপগঞ্জ
আচ্ছা, এই যে রূপগঞ্জ।
ভাই, এটা যাবে না?
কত বলছেন? কত কত চাই উনি?
আশি বিরানব্বই।
বিরানব্বই। ওই চাই
তোর ব্যাংকে আছে ভাই?
খামার উপযোগী। কত বলছেন? কত
বাহাত্তর।
কত চাই উনি? বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছেন শাহাবুর ভাই। দাম দামি চলছে।
ভাই পাঁচ কিলো যাবে, পাঁচ কিলো বিক্রি হবে,
ভাই এটা পঁচানব্বই দিব।
পাঁচ কিলো বিক্রি হবে না।
আচ্ছা ভাই,
পঁচানব্বই বলছে দর্শক শুনছিলেন, পঁচানব্বই। কত চাইছে উনি? কত চাইছে?
পনেরো।
পনেরো। পনেরো।
বন্ধু কক।
দেখেন ভালো হবে।
ষাড়।
ওগুলো দেখ, মেসুর মেসেজ আছে।
কত বলছেন ওটা? কত?
আমরা একশো বলছি ভাই।
একশো। কত কত বলছেন?
আশি ভাই, বিরানব্বই।
কত চাই উনি? বিরানব্বই। বিরানব্বই। কয়টা কয়টা এখানে?
তিনটা ভাই, তিনটা নটা।
তিনটায় লটে, তিনটায় লটে। কত বলছেন?
একশো পাঁচ করে বলছি ভাই, একশো বিশ করে চাইছে ভাই।
কত চাইছে উনি? একশো বিশ করে, একেবারে হাই ভোল্টেজ, হাই কালারের, হাই ভোল্টেজ হাই কালার।
দেখেন যদি হয় দেখেন,
কত বলছে?
দশ করে বললাম ভাই,
শেষ ম্যাচ দশ। কত করে চাইছে উনি?
ওখানে আঠারো
আঠারো। আঠারো। বয়স কেমন হবে? বয়স
ভাই, এগুলা তো প্রায় আঠারো মাস হয়ে গেছে।
আঠারো মাস হয়ে গেছে, আঠারো মাস হয়ে গেছে। আচ্ছা সাবুর ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে ভাই।
চল আমরা একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
কীভাবে আসলেন? এটা
সাবুর ভাই টোটাল কয় পিস হলো ভাই?
ভাই,
আটটা। আচ্ছা কার জন্য কিনলেন?
এই যে আমার বড়, হ্যাঁ বড় ভাই,
বড় ভাই।
বড় ভাইয়ের জন্য কিনলেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জের।
শাহাবুর ভাই সন্ধান কীভাবে পাইছেন আপনি?
হ্যাঁ, মোবাইলে পাইছি।
মোবাইলে। কেমন সহযোগিতা করলো আপনাকে?
ভালো ভালো, হ্যাঁ ভালো।
লোক কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, অনলাইনে তো অনেকজন আছে, কেন শাহাবুর ভাইকে বেছে নিলেন?
ভাই সে আমার পছন্দ হয়েছে, আইছি।
আচ্ছা, পছন্দ হয়েছে। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ,
আচ্ছা, দোয়া করে দেন একটু শাহাবুর ভাইয়ের জন্য।
দোয়া তো করবো, বাড়িতে গিয়ে দোয়া করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা আমার অরিজিনাল বড় ভাই, এই যে এটা আমার আসল বড় ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন শাহাবুর ভাই?
হ্যাঁ, আল্লাহ রহমান যতটুকু পাওয়ার জন্য যোগ্যতা ততটুকু পেয়েছি।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে আসতে পারবে শাহাবুর ভাইয়ের কাছে?
অবশ্যই আসবে,
আচ্ছা আচ্ছা, একটু বলে দেন যে নারায়ণগঞ্জবাসী অবশ্যই শাহাবুর ভাইয়ের কাছে আসবেন।
অবশ্যই নারায়ণগঞ্জ রূপগঞ্জবাসী সাহেবের কাছে হেল্প নিতে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন?
জি।
আচ্ছা, আপনি একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাবুর ভাই, একটু গরুগুলো আমাদের দেখাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন ভাই, দেখেন
এটা কত হয়েছে?
ভাই, এটা একশো পাঁচ পাঁচ।
একশো পাঁচ।
জি ভাই, পঁচাশি।
এ পাশেরটা পঁচাশি, পঁচাশি।
জি ভাই, জি ভাই,
এ পাশেরটা
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। উফ, মাল তো একশো একশো মাল।
জি ভাই, খুব গেট আপ ভাই।
পঁচানব্বই, পঁচানব্বই। এ পাশেরটা দেখি একটু, এটা কত হয়েছে?
এটা আশি ভাই।
আশি। এ পাশেরটা
এটা হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই।
জি ভাই,
এ পাশেরটা
এ এটা আশি ভাই।
এটা আশি, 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 আশি হাজার।
হ্যাঁ
এই পাশেরটা
ভাই, এটা হচ্ছে বিরানব্বই।
বিরানব্বই, বিরানব্বই।
জি ভাই, জি
বেশ সুন্দর গরুগুলো, বিরানব্বই।
জি ভাই, জি।
এই পাশেরটা দুই কম নব্বই।
এটা দুই কম নব্বই ভাই। জি ভাই, জি।
আচ্ছা, যাচ্ছে তাহলে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ।
আজকের বাজারটা কেমন মনে হলো শাহাবুর ভাই?
বাবা আজকে আমদানি ছিল ভাই, মোটামুটি প্রচুর আমদানি ছিল ভাই, কেনাকাটা হয়েছে ভাই।
আমদানি ছিল, এর মাঝেই কেনাকাটা। আচ্ছা,
গরুলা তো উনি খুব খুশি ভাই।
খুশি। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, জি জি, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু মানে।
Zero one three double zero one seven one three zero nine ইনশাল্লাহ ভাই, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা,
আর ইমো হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আগে রিভিশন দিয়ে দেখো ভাই, এই যে ভাই দেখেন, ভালো সুন্দর করে দেখান।
এই যে এই যে সুন্দর সুন্দর,
এই যে ভাই, এটা দেখেন। হ্যাঁ দেখছেন ভাই, সেই এই যে ভাই ছাব্বিশ সালের জন্য পারফেক্ট, পারফেক্ট।
এই যে সেই সেই ছাব্বিশ সালের জন্য পারফেক্ট।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই বিশাল, দেখছেন ভাই গরু দূরত্ব ভালোভাবে করে দেখান।
ওই পাশেরটা দেখান তো, ওই পাশেরটা এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন ভাই, হ্যাঁ হ্যাঁ
এই পাশে
এই যে ভাই, হ্যাঁ
এই যে বেশ সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই পাবে ভাই।
ঠিক আছে দর্শক, আজকে পর্যন্তই।